মথুরাপুরের সাংসদ বাপি হালদারের 12 ঘণ্টা ধর্ণা, MGNREGA এবং বিশ্বকবির অবমাননার প্রতিবাদ। Lok Sabha য় মথুরাপুরের সাংসদ Bapi Haldar 12 ঘণ্টা ধরে ধর্নায় বসলেন। এই প্রতিবাদ কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে, যেখানে Mahatma Gandhi র নাম সরিয়ে MGNREGA কর্মসূচি প্রভাবিত করার চেষ্টা এবং বিশ্বকবিকে অপমান করার ঘটনা ঘটেছে। সাংসদরা জানান, Mahatma Gandhi র নাম সরিয়ে দেওয়া গ্রামীণ কর্মসংস্থান ও জনকল্যাণমূলক প্রকল্পকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তাছাড়া বিশ্বকবির অবমাননা এবং দেশের মনীষীদের প্রতি অশোভন আচরণ সাংস্কৃতিক ও বৌদ্ধিক মর্যাদার জন্য হুমকি হিসাবে বিবেচিত। তাই তারা Lok Sabha য় গিয়ে 12 ঘণ্টা ধর্নার মাধ্যমে কেন্দ্রের এই সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছেন। Bapi Haldar বলেন, আমরা দেশের সাংবিধানিক অধিকার ও সাংস্কৃতিক মর্যাদা রক্ষার জন্য এই ধরনের প্রতিবাদ চালাচ্ছি। এটি শুধুমাত্র রাজনৈতিক প্রতিবাদ নয়, জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধিরও প্রচেষ্টা। ধর্নায় অংশ নেওয়া অন্যান্য সাংসদরাও স্লোগান দিয়ে প্রতিবাদকে জোরদার করেছে। সাংসদের মতে, যদি এমন নীতি বাস্তবায়িত হয় তাহলে দেশের গ্রামীণ কর্মসংস্থান, সামাজিক ন্যায় এবং সাংস্কৃতিক পরিচয় ক্ষতিগ্রস্ত হবে। ধর্নার মাধ্যমে তারা কেন্দ্রকে সতর্ক করতে চাইছেন যাতে জনকল্যাণমূলক প্রকল্প ও মনীষীদের সম্মান অক্ষুণ্ণ থাকে। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, DN News Bangla.
দেখুন, গতকাল থেকে যেভাবে গত পরশু থেকে শুরু হয়েছিল, গতকাল Lok Sabha তে গায়ের জোরে যেভাবে এই মনরেগার নামটা পরিবর্তন করে, গান্ধীজির নাম পরিবর্তন করে অ্যাকচুয়াল মোদী সরকার কি বার্তা দিতে চাইছে, আমাদের একটাই প্রশ্ন, যদি কাজ করার ইচ্ছা থাকে, মানুষের কাজ করার ইচ্ছা থাকে, তাহলে নাম পরিবর্তন কেন? এই নাম পরিবর্তনের সরকার আর নেই দরকার, এটাই আমাদের স্লোগান। এবং আপনারা জানেন যে 52,000 কোটি টাকা আমাদের বাংলার জন্য প্রাপ্য রয়েছে। যারা আইন করে, এই পবিত্র সংসদে আইন করেছিল, বলেছিল 14 দিন কাজ করবে, 15 দিনের মধ্যে প্রত্যেকটি পরিবারের প্রত্যেকটি ব্যক্তি যাদের job card holder যারা কাজ করেছে তাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা পৌঁছে যাবে। কিন্তু আজকে প্রায় 4 বছর অতিক্রান্ত, আজও পর্যন্ত এক টাকা দেওয়া হয়নি। আমাদের প্রিয় সাংসদ নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লিতে যেভাবে আমরা এই এনআরজিএস এর জন্য, সাধারণ মানুষের হকের টাকার জন্য আন্দোলন করেছিলাম, সেদিনকের ঘটনা আপনারা সবাই জানেন। আমাদের প্রিয় সাংসদকে এখান থেকে দিল্লি পুলিশ চ্যাংদোলা করে তুলে নিয়ে গেছে, আমাদের মহিলা সাংসদদেরকে এখানে অপমান অপদস্থ করা হয়েছিল। সেই আন্দোলন আজকের দিনেও আমাদের চলছে এবং এই আন্দোলন চলবে। গতকাল রাত 12টা থেকে ধর্না শুরু হয়েছে, 12 ঘন্টার ধর্না, 12টা পর্যন্ত এই ধর্না, সারা রাত আমাদের সাংসদ এখানে আমরা সবাই বসে রয়েছি। এবং আগামী দিনেও যতক্ষণ না মোদী সরকার এরা চাই আমাদের এই Mahatma Gandhi র নামটাকে রিটার্ন দেবে, যে হ্যাঁ Mahatma Gandhi ছিল, আছে, থাকবে, জাতির জনক একজনই হয়, তার নাম Mahatma Gandhi, যে উপাধি দিয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর, এই Mahatma Gandhi র নামটাকে বাতিল করে আদতে বাঙালির ভাবাবেগকে, বাঙালির আবেগকে এরা ধূলিসাৎ করতে চাইছে, রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করতে চাইছে, বাঙালিকে অপমান করতে চাইছে। এই অপমান আমরা মানব না, মানছি না। আগামী দিন আন্দোলন আরও এর থেকে জোরালো হবে এবং কঠোর থেকে কঠোর হবে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।